ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে চলে এসেছি আপনার আমার সবার পছন্দের সুলতান ডেকোরে। দেখাবো দারুণ সব টেবিল ম্যাটের কালেকশন। এই যে দস্তানাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনারা সেট ওয়াইজ কিনতে পারবেন, চাইলে কিন্তু আপনারা পছন্দ মতো নিয়ে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর, এগুলো কিন্তু সিক্স পিসের সেট, সিক্স পিসের সেট পার পিস কত করে পড়তেছে ভাইয়া?
হুম পার পিস পড়তেছে একশো ষাট টাকা, ছয় পিস নয়শো পঞ্চাশ।
একশো ষাট টাকা। ছয় পিস হচ্ছে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ
এগুলো কিন্তু আলাদা আলাদা সেল হবে না, আলাদা আলাদা সেল হবে না, ছয় পিস নিতে হবে।
না, ছয় পিস নিতে হবে, ছয় পিস বারো পিস যা যেতে হবে।
আমি আপনাদেরকে বলি, যারা আর্টের কাজ করেন না, এটা কিন্তু স্টেনসিল হিসাবেও কিন্তু নিতে পারেন, এটা অনেক সুন্দর, মাল্টিপারপাস কাজ করতে পারবেন, বা দেয়ালে পেন্ট করবেন, এটা ধরে জাস্ট ব্রাশ মারলে হয়ে যাবে, অনেক সুন্দর। আর টেবিল ম্যাটের জন্য তো অবশ্যই ব্যবহার করতে পারবেন। তো এটার একটা ডিজাইন, আমরা আর কি কি ডিজাইন আছে ভাইয়া?
একটা দেখালাম
হ্যাঁ, এটা একটা ডিজাইন দেখালাম, এটা শেষ। এরপর আমরা পরবর্তী ডিজাইনটা দেখাই।
গোলাপ,
গোলাপ, এই যে দেখেন গোলাপ একটা ডিজাইন, এটাও হচ্ছে পার পিস একশো ষাট, আর হচ্ছে সিক্স পিস, সিক্স পিস নয়শো পঞ্চাশ।
একশো ষাট টাকা, মানে ছয়টাই ধরেন নয়শো পঞ্চাশ
ভাই একটা করলে দাম কম শুনলে একটু ভাল লাগে, একটু ভাল লাগে।
একটা দাম। হ্যাঁ এটা ঠিক আছে, তাহলে একশো ষাট
আর নয়শো পঞ্চাশ শুনলে মনে হয় এক হাজার টাকা শুনি, শেষ খতম, টাটা।
অনেক বেশি মনে হয়।
এটার প্রাইসটা বলে দেই, একশো ষাট টাকা পার পিস।
একশো ষাট টাকা পার পিস,
আমি এটা দেখাচ্ছি, নয়শো ষাট টাকা হচ্ছে সেট, একশো ষাট টাকা হচ্ছে Per piece.
পার পিস।
দেখেন এটাও খুব সুন্দর। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটাও অনেক নাইস।
এটা আরেকটা কালার, এটা কপার কালার,
এটা আরেকটা কালার, খুব সুন্দর। নেক্সট,
আর এটা গোল্ডেন কালার আছে একটা সেট,
এটা হচ্ছে গোল্ডেন কালার, এটাও খুব সুন্দর। প্রাইস হচ্ছে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা পিস,
নেক্সট, এটা একটু দেখাচ্ছি, এটা খুব সুন্দর। ওয়াও ভাইয়া, এটা মানে উপর দিকে হবে, এটা উপর দিকে হবে, হ্যাঁ এই যে এরকম দেখছেন, এই যে উপরে ফুলপাতা, নিচে জঙ্গল, খুব সুন্দর পাহাড় পর্বত। তো এটাও হচ্ছে পার পিস একশো ষাট, আর হচ্ছে সেট নয়শো পঞ্চাশ।
একশো ষাট টাকা সেট নয়শো পঞ্চাশ।
আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব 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 সুন্দর, খুব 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 সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র একশো ষাট টাকা পিস আর নয়শো ষাট টাকা সেট। নেক্সট নেক্সট, এগুলো নিচে যেটা হয়ে যায় ভাইয়া নিচে দেন, না হলে প্রোডাক্ট এটা তো দেখানো হয় নাই, দেখাইছি এটা? আচ্ছা
জন্য জায়গা আছে তো জন্য রেখে দিন।
আচ্ছা আচ্ছা, আমি এটা একটু দেখাচ্ছি। ওয়াও, এটা গোল্ডেন রোজ কালারের, রোজ গোল্ডেন কালার, এটা অনেক সুন্দর। এই দস্তানাগুলো কিন্তু সব সময় চলে, এক কালারের টেবিল কভারের উপরে যখন আপনারা এগুলো বিছাবেন তাহলে কিন্তু অনেক সুন্দর লাগবে, বা গ্লাসের উপরে দিয়ে রাখলেও কিন্তু ভালো হবে। তো এটা এগুলো কি ভাই heat proof?
হ্যাঁ hundred percent, hundred percent.
Hundred percent heat proof. Pricing হচ্ছে মাত্র একশো ষাট টাকা পিস, আর সেট হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা
আমরা পরবর্তী ডিজাইনগুলো দেখাবো। এগুলো নিচেরগুলো দেন, এগুলো ওয়াও, দেখেন এটা খুব সুন্দর।
দিচ্ছি,
এটা হচ্ছে
নয়শো পঞ্চাশ টাকা ছয়টা, একশো ষাট টাকা পিস।
হ্যাঁ একশো ষাট টাকা পিস। আমরা কিন্তু সবগুলো দেখাই দিচ্ছি, এগুলো কিন্তু স্টক শেষ হয়ে যাবে, যার আগে লাগবে সে কিন্তু আগে আগে অর্ডার করবেন। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু রোজ ডিজাইন, এটা অনেক অনেক সুন্দর,
একটা রোজ, হুম
আমি একটু দেখাচ্ছি, এটা রোজের ডিজাইনটা কিন্তু অনেক নাইস। প্রাইসিং হচ্ছে একশো ষাট টাকা পিস, আর সেট হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
নশো পঞ্চাশ
আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। ওয়াও, এটাও কিন্তু খুবই সুন্দর। যার যা লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে, যারা পেজ থেকে দেখছেন, চ্যানেল থেকে দেখছেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। শেয়ার না করলে কিন্তু হবে না, কারণ কষ্ট করে ভিডিও করি আপনাদের জন্য, আপনারা আমার জন্য কিছু করবেন, শেয়ার করে দিবেন, ঠিক আছে? আর শেয়ার করতে কিন্তু টাকা লাগে না, সাবস্ক্রাইব করতেও টাকা লাগে না, শেয়ার করতেও টাকা লাগে না। তো এই দেখেন, হ্যাঁ দারুণ, একটা ক্লিপ লাগানো। আমি এটা একটু দেখাচ্ছি, এইটা আমার সবচেয়ে পছন্দের, এটা সবচেয়ে পছন্দের স্বর্ণলতা একটা ডিজাইনার আছেই ছয়টা।
আছে ছয়টা, সিক্স পিস
দেখছেন এত সুন্দর, মনে হইতেছে বাসায় নিয়ে যাই, অনেক সুন্দর এটা। এটার প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ, ছয় পিস
সত্যি এক পিস কিনা গেলে আমি নিজে এক পিস নিয়ে যেতাম, এটা কিন্তু ছয় পিসের নিচে নেওয়া যাবে না। নয়শো পঞ্চাশ টাকা হচ্ছে ছয় পিস।
নয়শো পঞ্চাশ ছয়টা।
আমি এইটা দেখাচ্ছি রোজ গোল্ডেন কালারে। আমার কাছে না স্কোয়ার দস্তানা অনেক ভালো লাগে অনেস্টলি।
ব্যবহার করে শান্তি আছে।
এটার উপরে যখন প্লেটটা রাখা হয় এত সুন্দর লাগে, আর টেবিলের মধ্যে ছয়টা বিছানোর মাঝখানে একটু রানার দিয়ে খুব দারুণ লাগে। এটা রানার আছে তো মনে হয় না, এখন মনে নাই, সে বিক্রি হয়ে গেছে।
রানার না বিক্রি হয়ে গেছে, এদের আগে দিতে পারবো।
সমস্যা না, আমরা আপনারা চাইলে এনে দিতে পারবো। এটার প্রাইসও হচ্ছে ছয় পিস নয়শো পঞ্চাশ।
ছয় পিস হচ্ছে গিয়ে নয়শো পঞ্চাশ টাকা,
এরপরেরটা দেখাই, আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু দারুণ, খুবই দারুণ, খুবই সুন্দর। এটার প্রাইসিং হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা ছয়টা।
নয়শো পঞ্চাশ টাকা ছয়,
আমাদের আরও ডিজাইন আছে এক্সট্রা অর্ডিনারি, সেগুলো দেখাবো এখন। আমি আপনাদেরকে এটা দেখাচ্ছি, এটা একদম হার্ট শেপের মধ্যে, খুবই সুন্দর, খুবই নাইস। প্রাইসিং হচ্ছে পার পিস একশো ষাট টাকা, আর সিক্স পিস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
একশো ষাট টাকা, নয়শো পঞ্চাশ।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু থ্রি ডি, এটা কিন্তু থ্রি ডি, এটা খুবই সুন্দর, দারুণ। এটার প্রাইসিং কত ভাইয়া পার পিস?
এটা পার পিস হচ্ছে এটা দুশো টাকা পিস,
দুইশো টাকা। এই যে এটা সাদাটাকে দেখাই, এটাও কিন্তু সিক্স পিসের দাম পড়তেছে তাইলে বারোশো টাকা।
বারোশো।
আচ্ছা ওকে। আই ভাইয়া ছয় পিস, ছয় পিস নিলে পঞ্চাশ টাকা লেস দেন না, এমন করেন কেন? সব সময় এরকম করলে ভালো লাগে? এত ব্যবসা করে কি বড় লোক হইবেন নাকি?
লাভ কম এই ম্যাটে, খুব কম লাভ করি, জাস্ট কাস্টমাররা চায়, কাস্টমাররা বলে ভাই ম্যাট নেই।
হ্যাঁ আই শোনা না, আসলে না আপনারা বলবেন কি জানেন, কে আপু বলছে পঞ্চাশ টাকা কম দিতে, বুঝছেন? ছয় পিস নিলে, ঠিক আছে। এই দেখেন এগারোশো পঞ্চাশ টাকা আমি আমি রেট দিছি, বুঝছেন? দোকান আমার, আমি যা বলবো তাই হইব। এটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, এটা অনেক নাইস।
এটা দুইটা কালার, একটা গোল্ডেন সিলভার,
এগুলো হচ্ছে এক পিস নিলে এক পিস করে ছয় পিস নেবেন দুইশো টাকা করে, বারোশো টাকা আসে, আপনার এগারোশো পঞ্চাশ টাকা দেবেন শুধু এই ভিডিওটার জন্য। অন্য ভিডিওতে আর এই অফার থাকবে না, এটা হচ্ছে আমার মন গড়া অফার, বুঝছেন? তো আমি এটা একটু দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। সিক্স পিস নিলে এগারোশো পঞ্চাশ, শুধু আজকের ভিডিওর জন্য, আর জীবনে এই অফার পাবেন না, কারণ মুখ ফসকে বাইরে হয়ে গেছে। আমি এটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখছেন আমি আপনাদের জন্য কত কিছু করি, দেখছেন? আমি নিজে কিনতে না পারলে কি হয়েছে, আপনাদের জন্য আমি অনেক অফার দামে দিয়ে দিই। আর এই যে ডেকোরেশনের জন্য এই যে ঝুড়ি আছে, ফ্রুট ডেকোরেশনের ঝুড়ি, এটার প্রাইসটা বলে দিচ্ছি বারোশো পঞ্চাশ।
এটা বারোশো পঞ্চাশ, এটা তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ। দেখেন এত সুন্দর, ভাল লাগে কিন্তু না ভাইয়া দেখলে?
স্টেনলেস
আচ্ছা আমাদের কাছে পলি আছে, আমরা পলিগুলো দেখাই দিই। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক অনেক সুন্দর। দেখেন এই যে পলি, এটার প্রাইস হচ্ছে, এটা কি ডাইনিং এর পলি?
ডাইনিং এর পলি পাঁচশো
কত?
পাঁচশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। আর এটা সেম টি টেবিল আছে
এটা টি টেবিলের পলি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
এখন কি তিনশো পঞ্চাশ না? ঈদের সময় তো অফার ছিল তিনশো টাকা, এখন কত ভাই?
তিনশো টাকা ছিল, হ্যাঁ
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ তিনশো পঞ্চাশ। আবার অফারের জন্য আপনারা অপেক্ষা করেন, কিছু একটা অফার দিয়ে আমরা আবার আপনাদেরকে কমে দিব। আর একটু ডিজাইন করা পলি যেটা চাচ্ছেন ওয়াটার প্রিন্টের, এই পলিগুলো অনেক সুন্দর, লেসগুলো দেখেন অনেক সুন্দর।
হাত দিয়ে দেখেন,
এটা এটা কত করে?
এগুলো ছয়শো টাকা রাখা
ছয়শো। আচ্ছা, এটা হচ্ছে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ছয়শো টাকা।
আরেকটা ডিজাইন
আমি এটা আমার কাছে এই এটা সবচেয়ে বেশি ভালো লাগে, নিচে ম্যাট না থাকলেও এটা দিয়ে রাখলে সুন্দর লাগবে। আমার কাছে এটা কেন যেন অনেক ভালো লাগে।
ভালো লাগে, এটা ফুটে থাকে।
তো যাই হোক, আপনারা কিন্তু চলে আসবেন। এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের, এটা হচ্ছে পাঁচ বাই পঞ্চাশ সুলতান ডেকোর। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে বাপ্পি ভাইয়ের কাছ থেকে পছন্দের জিনিস কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।